আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই পৃথিবীর জমিনে কেউ যদি কোরআনকে বিলুপ্ত করে দেওয়ার চেষ্টা করে, এই পৃথিবীর জমিনে হাজার হাজার কোরআনকে জ্বালানো হয়েছে, হাজার হাজার কোরআনকে সমুদ্রের মধ্যে ফেলা হয়েছে। এই পৃথিবীর জমিনে যদি সমস্ত কোরআনগুলোকে সমুদ্রের ভিতরে ফেলে দেওয়া হয়, সমস্ত কোরআনের হাফেজকে যদি আগুনের মধ্যে ফেলে জ্বালিয়ে দেওয়া হয়, একটা কোরআনের হাফেজ যদি এই পৃথিবীর জমিনে বেঁচে থাকে, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ওই একটা কোরআনের হাফেজের বদৌলতে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনকে তামাম পৃথিবীর জমিনে ছড়িয়ে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর জমিনে আমি এমন একটি কিতাব অবতীর্ণ করেছি, এমন একটি কিতাব নাজিল করেছি, পৃথিবীর জমিনে ভৌত বিজ্ঞান আছে, জীবন বিজ্ঞান আছে, সায়েন্স আছে, যত যা কিছু কিতাব আছে, এই কিতাবগুলো পড়ার পরে একটা নেকি পাবে কেউ বলতে পারবে না। কিন্তু আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমার কোরআন তুমি যখন অবতীর্ণ করবে, আমার কোরআন যখন তুমি তেলাওয়াত করবে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআন তেলাওয়াত করার বদৌলতে একটা একটা অক্ষরের বিনিময়ে আমি আল্লাহ আমার বান্দার নামায় আমলে 10টা করে লিখে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে যে অবতীর্ণ করেছি, এই কোরআনকে যে নাজিল করেছি, এই কোরআন নাজিল করার পর আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনে যখন কোন পুস্তক, কোন কিতাব যখন কেউ লেখে, কিতাবের শুরুতেই তার কমজোরি জাহির করে সে বলে দেয়, আমি যে কিতাব লিখেছি, আমি যে পুস্তক লিখেছি, এর ভিতরে ভুল থাকতে পারে। যদি এর ভিতরে ভুল আপনাদের সামনে পড়ে, আপনারা আমাকে জানিয়ে দেবেন, আমি আগামী সংকলনে এটা ঠিক করে নেব। কিন্তু আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, পৃথিবীর জমিনে আমার কোরআনকে যখন অবতীর্ণ করেছি, পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কিতাবকে যখন পাঠিয়েছি, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের শুরুতে বললাম, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এটা এমন একটি গ্রন্থ, এমন একটি কিতাব যার ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহ নেই। There is no doubt in it. এই কোরআনের ভিতরে কোনো সন্দেহযুক্ত জিনিস নেই। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে এমন ভাবে পাঠিয়েছি। এরপর আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই কোরআনকে আমি পাহাড়ের উপরে দিতে চাইলাম, পাহাড় অস্বীকার করলো। পাহাড়কে বললাম, পাহাড়, তোমার উপরে আমার কোরআনটা অবতীর্ণ করব নাকি? পাহাড় বলল, আল্লাহ, আমার উপরে যদি আপনার কোরআনকে অবতীর্ণ করেন, নাজিল করেন, আমি পাহাড় আপনার কোরআনের ভার নিতে পারবো না, আমি পাহাড় ধূলিসাৎ হয়ে যাব, আমার কোনো চিহ্ন থাকবে না।
লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আমি পাহাড়, আমার উপরে যদি এই কোরআনকে অবতীর্ণ করা হয়, আমার উপরে যদি এই কোরআনকে নাজিল করা হয়, আমি পাহাড়, আমি ধ্বংস হয়ে যাব, ধূলিসাৎ হয়ে যাব, আমার কোনো অস্তিত্ব থাকবে না। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, আসমান, তোমার উপরে আমার কোরআনটা দেবো নাকি? আসমান বলল, না, আমার দ্বারাতে সম্ভব নয়। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বলার পরে কেউ যখন নিল না, আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছি, মানুষ তৈরি করেছি, আর এই মানুষের সিনার ভিতরে আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার 30 পারা কোরআনকে গোলার মোচার মতো আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন গেঁথে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর জমিনে এমন কোন কিতাব নেই যার হাফিজ পাওয়া যাবে। তাওরাতের হাফিজ পাওয়া যাবে না, জাবুরের হাফিজ পাওয়া যাবে না, ইনজিলের হাফিজ পাওয়া যাবে না, জিন্দা বিষ্টার হাফিজ পাওয়া যাবে না, রামায়ণের হাফিজ পাওয়া যাবে না, ত্রিপিটকের হাফিজ পাওয়া যাবে না। কিন্তু আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দা এবং বান্দির জন্য আমি আল্লাহ আমার কোরআনকে সহজ এবং সরল তৈরি করেছি। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনকে যুবকের জন্য সহজ তৈরি করেছি, যুবতীর জন্য সরল তৈরি করেছি, বিধবার জন্য সরল তৈরি করেছি। আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনকে আমি আল্লাহ তামাম পৃথিবীর মানুষের জন্য সহজ এবং সরল তৈরি করেছি। 2015 সালে কলম পত্রিকায় একটি খবর বার হয়েছিল যে ইংল্যান্ডের একজন শিশু বাচ্চা, যার নাম হলো মারিয়া, মাত্র 6 বছর বয়সে পুরো কোরআনুল কারীমকে হিফজ করেছে। কোরআনুল কারীম হিফজ যখন মোকাম্মাল হয়ে গিয়েছে, বিশাল বড় একটা বৈঠক করা হলো, তাতে মিডিয়া আসলো, তার মাকে জিজ্ঞাসা করলো যে তোমার এই শিশু বাচ্চা মারিয়া এত অল্প বয়সে, এত কম বয়সে কোরআনুল কারীমকে কেমন করে হিফজ করেছে, কেমন করে মুখস্থ করেছে? তো তার মা সেই সময় বলল যে আমার বাচ্চা যখন মাদ্রাসায় মক্তবে যেত, আমি আমার বাচ্চাকে এই উদ্বুদ্ধ করতাম আর বলতাম, তুমি যদি কোরআনের উমুক সূরা মুখস্থ করতে পারো, তোমার জন্য আমি উমুক খেলনা কিনে দেব। তুমি যদি কোরআনের উমুক পারা মুখস্থ শোনাতে পারো, তোমার জন্য সুন্দর খাবার কিনে দেব। ওই শিশু বাচ্চা খাবারের লোভে পড়ে আর খেলনার লোভে পড়ে 30 পারা কোরআনকে মাত্র 6 বছর বয়সে হিফজ করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীর জমিনে আমি আল্লাহ আমার কোরআনকে সবার জন্য আমি আল্লাহ সহজ এবং সরল তৈরি করেছি। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, এই পৃথিবীর জমিনে যখন কোরআন পড়া হবে, যখন কোরআন পড়বে আর যখন কোরআন শুনবে, কোরআন পড়লে কি লাভ হবে, কোরআন শুনলে কি লাভ হবে? আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আমার বান্দা যখন কোরআন শরীফ তেলাওয়াত করবে আর আমার অপর বান্দা যখন দিলের কান দিয়ে শুনবে, আমার বান্দা যখন মনোযোগ দিয়ে শুনবে, আমি আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিন আমার রহমত আমার বান্দার উপরে বর্ষিত করতে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহর নবীর একজন সাহাবা রাতের বেলা নামাজের ভিতরে দাঁড়িয়ে গিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন শরীফ তেলাওয়াত করছেন। হঠাৎ মেঘ কালো হয়ে মাথার উপরে নেমে এসেছে, আর বাড়ির মধ্যে একটা ঘোড়া ছিল, ঘোড়া লাফালাফি করতে চালু করেছে। সাহাবা ভয়ে নামাজ ছেড়ে দিয়েছে, হায় রে, ঘোড়া লাফালাফি করছে, আমার বাড়ির মধ্যে শিশু বাচ্চা আছে, হয়তো ঘোড়া গিয়ে বাচ্চার উপরে উঠে যেতে পারে। নামাজ ছেড়ে দিলেন। নামাজ ছেড়ে দেওয়ার পরে যে মেঘ কালো হয়ে মাথার উপরে নেমে এসেছিল, সঙ্গে সঙ্গে মেঘ হটে গেল, ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেল। আবার নামাজের মধ্যে দাঁড়িয়ে গেলেন। নামাজের ভিতরে দাঁড়িয়ে গিয়ে কোরআন শরীফ তেলাওয়াত করতে চালু করলেন। আবার মেঘ কালো হয়ে আবার মাথার ধারে নেমে আসলো, আবার ঘোড়া লাফালাফি করতে চালু করেছে। এই রকম ভাবে তিনবার যখন ঘটে গিয়েছে, সকাল হয়ে গেল। সকাল হয়ে যাওয়ার পরে ওই সাহাবা আল্লাহর নবীর কাছে গিয়ে বর্ণনা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার সঙ্গে রাতের বেলায় এই রকম ঘটেছে। আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বললেন, হে আমার সাহাবা, তুমি যদি সকাল পর্যন্ত আল্লাহ পাকের কোরআন শরীফকে তেলাওয়াত করতে, পৃথিবীর মানুষগুলো আল্লাহর ফেরেশতাগুলোকে দেখে নিত।